খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি আউলিয়াইহি ওয়া উলামা'i আহলি সুন্নতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে যে মরিব গো আল্লাহ, মরণ লেখছ কোন জায়গায়, নবীজিকে দেখাইয়া শান্তি দাও মোর কলিজায়। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবীজি গেলেন আর সহদারে, মাবুদে ডাকিয়া বলে, আয় গো হাবিব আমার নিকট জুতা মুবারক লয়ে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন ভালো বাসরে মন আমার দয়াল নবীকে, যেমন ভালো বেসেছিল আবু বকর সিদ্দিকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ পড় মুমিন গণ নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে পড়লে দুরুদ গুনাহ যাবে জরিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর যদি সাউ উজালা দুরুদ বানাও গলার মালা, ওই দুরুদে করবে বাড়ি হাসরে নেকের পাল্লা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 পাকের প্রিয় হাবিব মোহাম্মদ রাসূল ফাটাইলেন ধরা তলে নূরের ফুতুল নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ।
ধনভাণ্ডারের মালিক নবী কাউসারের সরদার, কঠিন হাসরের দিনে ফিলাইবেন কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ। মৌতের তুফান চলবে যখন নবী গো আমরা, দয়া করে দিয়েন দেখা চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ। যাহা সাইবার সাওয়ারে মন নবীজির দরবার, সাইবে যাহা পাইবে তাহা দরবারে তাহার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ। অবশেষে মানব বেশে নবী করলে না গহমন, নত শিরে জানাই নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আমার আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়া। হে নবী আপনাকে সালাম, আহলে সাহাবা শতামাম, নাম ধরে কবু না ডাকেন, দেখো রে নবীজির কেমন শান। ইয়া নবী কায়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়া। নবীজি সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কান্দিলেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনায়। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম
আলাইকা সালাওয়া।
আলাইকা।
নবী আমরার কয়বর মাঝে কে যাবে সকাল সাজে, আবেদন শরণে আপনার ফাইজেন নোরা নিদিদার। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়া।
আলাইকা।
মুস্তাফা জান রহমত পেলা কো সালাম শমহে বজ মে
হেদায়েত পেলা কো সালাম।
মেরে সর কে নবুয়ত পে রোশন দুরুদ গোল বাগে রিসালাত পে লাখো সালাম মুস্তাফা জানে
রহমত পেলা
কো সালাম শমহে বজ মে
হেদায়েত পেলা কো সালাম।
গৌসুল আজম ইমামত কাওয়ান্ন কা জলওয়া হে শান কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে
রহমত পেলা
কো সালাম শমহে বজ মে
হেদায়েত পেলা
খাজায়ে খাজে গান খাজা গরিবে নওয়াজ উসমাই নদীন মিল্লাত পেলা কো সালাম মুস্তাফা জানে
রহমত পেলা
কো সালাম শমহে বজমে হিদায়ত পে
সালাম।
औलादे मुस्तफा केबला सैयद आबिद शाह शाहन शाहे बेलायत पे लाखों सलाम मुस्तफा जाने
রহমত পেলা
को सलाम शमहे बज में हिदायत पे
সালাম।
सैयदी मुर्शिदी केबला जालाली शाह शाहन शाहे बेलायत पे लाखों सलाम मुस्तफा जाने
রহমত পেলা
को सलाम शमहे बज में औलादे मुस्तफा केबला गौसे मज भंडार शाहन शाहे बेलायत पे लाखों सलाम मुस्तफा जाने
রহমত পেলা
को सलाम शमहे बज में हिदायत पे
সালাম।
सैयदी मुर्शिदी कुल औलियाए केराम शाहन शाहे बेलायत पे लाखों सलाम मुस्तफा जाने
রহমত পেলা
को सलाम शमहे बज में हिदायत पे सलाम शमहे बज में हिदायत पे। বাবার আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, যাক্কির ফাইন্না যিকরান তানফাউল মুমিনিন। হে বন্ধু, আপনি জগৎবাসীকে জানাইয়া দেন তারা যেন আমি মাওলার শানে অধিক হারে জিকির করে। সুবহানাল্লাহ বলেন।
আমরা কার বান্দা? আমাদেরকে রিজিক দেয় কে? আমাদের হায়াতের মালিক কি? আমাদের এই জবানের মালিক কি? আল্লাহ। তো যাদের জবান আছে সবাই জোশে খুশে মহব্বতে একটু আল্লাহ পাকের শানে আমরা একটু জিকির করবো। যাদের জবান আছে জবান খুলিয়ে জিকির করবেন। যারা জিকির করবে তাদেরকেও আল্লাহ দেখবে, যারা জিকির করবে না তাদেরকেও আল্লাহ দেখবে, ঠিক কিনা? তো সবাই আমরা একটু মহব্বতে জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। মরণ কালের বন্ধু গো নবী, আল্লাহ আল্লাহ। মরণ কালের বন্ধু গো নবী আইসেন একবার সামনে, মনের মত দেখা লইতাম নয়নে। আল্লাহ আল্লাহ। ও প্রাণের নবী গো মনের মত দেখা লইতাম নয়নে। আল্লাহ আল্লাহ। কয় বড় দেশের বন্ধু গো নবী, কয় বড় দেশের বন্ধু গো নবী আইসে একবার সামনে, মনের মত দেখা লইতাম নয়নে। আল্লাহ আল্লাহ। ও প্রাণের নবী গো মনের মত দেখা লইতাম নয়নে। আল্লাহ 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 আল্লাহ। তুমি বিনে সবই অন্ধকার গো নবীজি, তুমি বিনে সবই অন্ধকার। দেখা দেন দেখা দেন নবী গো জীবনে একবার। আল্লাহ আল্লাহ। তুমি বিনে সবই অন্ধকার গো নবীজি, তুমি বিনে সবই অন্ধকার। দেখা দেন দেখা দেন নবী গো জীবনে একবার। নিদান কালের বন্ধু গো নবী, আল্লাহ আল্লাহ। নিদান কালের বন্ধু গো নবী আইসে একবার সামনে, মনের মত দেখা লইতাম নয়নে। আল্লাহ আল্লাহ।
সকাল বিকাল সন্ধ্যা গো বেলা, তোমায় না দেখিলে রে মুর্শিদ কাটে না বেলা। আল্লাহ। সকাল বিকাল সন্ধ্যা গো বেলা, তোমায় না দেখিলে রে মুর্শিদ কাটে না বেলা। আল্লাহ আল্লাহ। তোর কদমে সুমু খাইলে, তোর কদমে সুমু খাইলে জ্বালা হইত অবসান্তর না দেখিলে বাসে না রে পয়রান। আল্লাহ আল্লাহ। ও গো আমার মুর্শিদ শান্তর না দেখিলে বাসে না রে পয়রান। আল্লাহ আল্লাহ। যেই জ্বালা মোর অন্তরে জ্বলে গো মুর্শিদ, যেই জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা গো হবে জলে ডুবিলে। আল্লাহ আল্লাহ। তোর কদমে সুমু খাইলে, তোর কদমে সুমু খাইলে জ্বালা হইত অবসান্তর না দেখিলে বাসে না রে পয়রান। আল্লাহ আল্লাহ। ও গো আমার মুর্শিদ শান্তর না দেখিলে বাসে না রে পয়রান। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি। আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, নিসে ববের মায়াতে আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ। নাই ভক্তি জন গো দয়াল, নাই ভক্তি জন, আতর গো লাপের জলে দোয়াইতাম শরণ। আল্লাহ আল্লাহ।
নাই ভক্তি জন গো দয়াল, নাই ভক্তি বোজন, আতর গো লাপের জলে দোয়াইতাম সরণ। আল্লাহ দয়া যদি হয় তোমার মন, দয়া যদি হয় তোমার মন, আর কি মরণ হবে রে আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ আমরা তোমার প্রেমের ভিখারি গো দয়াল, আমরা তোমার প্রেমের ভিখারি, সময় মতো ঝাড়ু দিব তোমার ঘর বাড়ি। আল্লাহ আল্লাহ আমরা তোমার প্রেমের ভিখারি গো দয়াল, আমরা তোমার প্রেমের ভিখারি, সময় মতো ঝাড়ু দিব তোমার ঘর বাড়ি। আল্লাহ আল্লাহ এই গোলাম কয় কালিয়া ফুরি, আল্লাহ আল্লাহ এই গোলাম কয় কালিয়া ফুরি, বেতন চাই না তোর দ্বারে, আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়া ববেতে আপন বলতে দেখি না জগতে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে চব্বিশতম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা নাদিমুর রশিদ পীর সাহেব, রাজাপুরা দরবার শরীফ শাহরাস্তি। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মাওলানা শফিকুল ইসলাম শাহ আল কাদেরী, আব্দুল্লাহ শাহ দরবার শরীফ, পরশুরাম ফেনী।
আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মুসু, যুগ্ম আহ্বায়ক লাকসাম উপজেলা বিএনপি, প্রধান দোয়াগীর মুফতি মাওলানা মতিউর রহমান হেলালি সাহেব খলিফায়ে সিরাজনগর দরবার শরীফ হবিগঞ্জ সিলেট। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, দিগার উলামায়ে আহলে সুন্নাহ, দূর দারাজ হইতে আশেকে মুস্তফা, আশেকে আউলিয়া, পর্দানশীন আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবারা আমার, গভীরভাবে মনোযোগ দিবেন। আমরা চতুর্দিকে না তাকাইয়া বেহেশতের বাগানের মধ্যে বসছি। আমরা বেহেশতের বাগানের ইজ্জত সম্মান ওইভাবে যাতে দিতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক আমাদেরকে দেয়। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আমি আল্লাহ পাকের কোরআনে কাদিমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে সামান্য এক টুকরা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে বন্ধু, আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দেন, আমি যে সমস্ত নিয়ামত প্রেরণ করিয়াছি তারা যেন ওই সমস্ত নিয়ামতের প্রশংসা করে। সুবহানাল্লাহ বলেন। এই নিয়ামতকে তাফসীর কারকগণ দুই ভাগে বিভক্ত করেছে। একটা নিয়ামত হলো নিয়ামতে কুবরা, মানে বড় নিয়ামত, আরেকটা নিয়ামত হলো নিয়ামতে সুগরা, ছোট নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। যার জন্য বাবারা আমার, আমি আপনাদেরকে বলবো, পাঁচটি ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের উপর ফরজ করছে, আমরা যেন সবাই পাঁচটি ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। সামনে মাহে রমজান আসতেছে, আমরা যেন এই মাহে রমজানের ইজ্জত দিতে পারি। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত নিয়ামত আমাদেরকে দিছেন, আমরা যদি এটা শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ পাকের কোড়ে আমরা ধরা। এই জন্য বাবারা আমার, কেউ নামাজ ছাড়বেন না, রমজান মাসে কেউ রোজা ছাড়বেন না। আপনার মাঠে ঘাটে বিভিন্ন জায়গায়, চা দোকানে বিভিন্ন জায়গায় কেউ আড্ডা দিবেন না, কারোর সাথে ঝগড়া করবেন না। আপনার জবানটা হেফাজতে রাখবেন। দরকারি কথা ব্যতীত কোনো কথা বলার আমাদের প্রয়োজন নাই। এই সমস্ত কিছু খেয়াল কইরা যদি আমরা আল্লাহ পাকের তিরিশটা রোজা আদায় করতে পারি, আল্লাহ পাক অগণিত রহমত আমাদের উপর অর্পণ করবে। সুবহানাল্লাহ।
যাক, আরেকজন বক্তা আমাদের স্টেজে উপস্থিত হয়ে গেছে। আমি আজকে আর আলোচনা করলাম না, প্রত্যেক বছরে তো আসি, প্রত্যেক বছরে আপনাদেরকে দু চার কথা শুনাই। এখন হুজুর চলে আসছে, আমি আর আপনাদের থেকে মানে বেশি কিছু না বইলা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।